ঝাড়গ্রাম ব্লকের বাঁধগোড়া অঞ্চলের কাঠচাড়া খালের ওপর থাকা সেতুটি দু হাজার চার সালে বন্যার ফলে ভেঙে গিয়েছে। তারপর থেকে বিচ্ছিন্ন যোগাযোগ। এলাকার বাসিন্দারা বারবার ওই এলাকায় সেতু নির্মাণের দাবি জানালেও কাজের কাজ কিছুই হয়নি। ওই এলাকায় সেতুটি নির্মাণ হলে বাঁধগোড়া অঞ্চলের সাথে মানিকপাড়ায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে এবং বাঁধগোড়া অঞ্চলের মেটাল তল মেটাল জামবেদিয়া সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা কম সময়ে মানিকপাড়া যাতায়াত করতে পারবে। আবার মানিকপাড়া এলাকার বাসিন্দারা ওই এলাকা দিয়ে খুব কম সময়ে ঝাড়গ্রাম আসতে পারবে। তাই এই এলাকায় সেতুর তৈরি না হওয়ায় ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। বিজেপির যুব মোর্চা ঝাড়গ্রাম জেলা সভাপতি রাজেন হেমব্রম বললেন, বাঁধগোড়া অঞ্চলটি তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, তা সত্ত্বেও ওরা সেতুটি নির্মাণ করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আসলে কাটমানি ছাড়া ওরা কোনো কাজ করতে চায় না। এর জবাব দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন এলাকার বাসিন্দারা দেবেন। ঝাড়গ্রাম পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বন্দনা শীত বললেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখব।
এটা তো রাস্তার গন্তে পড়েনি, কিন্তু এরকম এইভাবে চলতে হচ্ছে, কিছু করার নাই তো। আর সবাই আসছে, এই পার্টি ফাটি আছে, সবাই দেখছে তো, কিছু কেউ কিছু বলেইনি যে আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধান আছে, কেউ কিছু বলেনি। তো এইভাবেই চলতে হচ্ছে, কিছু করার নেই আর।
ব্রিজের ব্যবস্থা হয়নি?
ব্রিজের ব্যবস্থা হয়েছিল, ব্রিজ তো অনেক দিন আগেই ভেঙে গেছে প্রায়। আজ কতদিন হবে রে, ওই হ্যাঁ দু হাজার ওই চার চার পাঁচে ভাঙছে। ওই ভাঙার পরে আর তো এখানে কোথাও কিছু নেই।
তাহলে কীভাবে আপনারা
এইভাবে এই জলের মধ্যে মা- হেলাহেলি করে পেরানো হচ্ছে, আর কি করবেন? নল যখন ভর্তি হয়ে ফুল তখন হেলি করে পেরাতে হয়ে যায়।
পেশেন্ট মেশিন এদের
পেশেন্ট মেশেন্ট বহুত, মানে বহুত হ্যাপা আছে এটার মধ্যে যাওয়ার সময়। এই বর্ষাকালে বিশাল সমস্যা।
এমনি সময়
এমনি সময়েও সমস্যা তো তো সমস্যা থাকলেও তো কিছু করার নেই।
জীবনের তো ঝুঁকি।
এই রাস্তার যে পরিস্থিতি আর এই খালের যে পরিস্থিতি, মানে পেশেন্ট যদি সেরকম মানে এমার্জেন্সি হয় মারাও যেতে পারে, কোনো করার নেই। আমরা তো চাইছি এই এই ব্রিজটা এটাই হোক, এই রাস্তাটা যেমন একদম এই হয় একদম। অনেক মানে বেশি যে অনেক মানে কম হবে না, আরও চার পাঁচটা কি অনেক বেশি হবে। মহেশ বাড়ি।
বিশালে অবস্থা খারাপ তো।
কেন এটা ব্রিজ নেই?
ব্রিজটা ওই যে হয়েছিল সব এই হয়েছে,
কি হয়েছিল?
ব্রিজটা ভাঙিয়েছে সব। আর
কতদিন আগে?
এটা কতদিন আগে আমি বলতে পারছি না তো।
আপনি প্রতিনিয়ত যাতায়াত করেন?
না, প্রতিদিন নাই তো আমাদের মানে আমার তো জন্ম তো একটু কম হিসাবে।
আচ্ছা, এই রাস্তা দিয়েই কি সবাই যাতায়াত করে?
হ্যাঁ, এইটাই।
এই রাস্তা এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা তোমার মানিকপাড়াও যাওয়া হবে, হুম, মানিকপাড়াও যাওয়া হবে, দিয়ে বাঁশতলা দিয়ে ঝাড়গ্রামও যাওয়া হবে।
এই রাস্তার যে এই যে ব্রিজ নেই, কতটা সমস্যা হচ্ছে তাহলে?
হুম, বিশালই সমস্যা,
এই তো বর্ষা নামছে, এরপরে তো জল বাড়বে,
কোনো লোকজন পার হতে পারছে না তো।
তাহলে কীভাবে যাতায়াত করেন?
ও উল্টা রাস্তা দিয়ে করে যাওয়া আসা করতে হয়। এই ধারে সব লোক এমনিতে আর যাওয়া আসা করতে পারেনি, রয়ে যায় সব।
অন্য রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে কতটা ঘুরতে হয়?
মানে কতটা যে ওই যে ওই দাদার, হ্যাঁ অনেকটাই ঘুরতে হয়।
অনেকটাই ঘুরতে হয় কি? এই এই ব্রিজের দাবি আপনারা করেননি এখানকার যারা আছে?
আর এমনিতে রাস্তাটাও যে দেখছো যে চকটায়, সেটাও হচ্ছে না, এই ব্রিজটাও হচ্ছে না। এটা একবারে সোজা রাস্তা আর কি।
এইটা নিয়ে কোথাও জানিয়েছেন?
আমি সেটা বলতে পারছি না।
কি নাম আপনার?
নয়ন শিকারি।
বোর্ড গঠন করেছে, ওনাদেরই আজকে অঞ্চল। বারংবার ওখানের মানুষও প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরেও আর কোনো রকম ফল ওরা পায়নি। এবং ওখানের মানুষ ওই স্কুল পড়ুয়া থেকে শুরু করে রুগী থেকে শুরু করে সবাইকে আসতে ওই ব্রিজ পারাপার করে আজকে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি আসতে হয়। যেখানে আজকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওনাদেরকে পঁচিশ তিরিশ কিলোমিটার ঘুরে ওনাদেরকে আসতে হচ্ছে। এর ফলস্বরূপই কিচ্ছু কিচ্ছু পাবে না। এখানে সে যে গল্প প্রথমে বললাম আমি, যে যেখানে কাটে পথশ্রীর নামে আজকে যেটা হচ্ছে দুর্নীতি আপনারা জানেন, টোটালি হচ্ছে এখানে কাটমানির গল্প। কাটমানি যেখানে নেই উন্নয়নও সেখানে নেই। কাটমানির উপরে এখানে এরা সব কিছু উন্নয়ন করছে।
না, কাটমানি নেই বলেই কি আজকে এই ব্রিজ নির্মাণ হয়নি?
বাস্তব একদম পড়বে, ভালোই পড়বে।
কি বল,
মানুষ তো দিনের পর দিন হ্যারাসমেন্ট হচ্ছে, মানুষ দিনের পর দিন হ্যারাসমেন্ট হচ্ছে। যে দেখছে আজকে টিএমসি সরকার আজকে আমাদের অঞ্চল গঠন করার পরেও কোনো কাজ হয়নি। ফলশ্রুত সবাই একটা আশা করেছিল যে আজকে টিএমসি সরকার আমাদের বোর্ড গঠন হলে ব্রিজটা হয়তো হবে, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি ফলস্বরূপ আমরা কি দেখতে পাচ্ছি? কিছু নাই, শুধু ঢপের সিঁড়ি, এছাড়া আর কিছু নেই। এ আগামী আমাদের বিধানসভা ভোটে মানুষ বুঝিয়ে দেবে যে সরকার কাকে করতে চায়।
কি নাম আপনার?
রাজেন হেমব্রম, জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি।
বাঁধগোড়া অঞ্চলের যে কাঠচাড়ার যে সেতু, সেই সেতু কুড়ি বছর আগে জলের তোড়ে ভেসে যায় বন্যার সময়। তারপর থেকে দীর্ঘদিন ধরে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছেন, যা নিয়ে ক্ষুব্ধ হচ্ছেন মানুষ। এই মুহূর্তে অভিযোগ তুলছেন যে বারংবার জানানোর পর কোনো রকম কাজ হয়নি। কি বলবেন?
এই সেতু সম্পর্কে আমার কোনো জানা নেই এবং এ কোনো অভিযোগও আমার কাছে আসেনি। এর আগে যে ছিল তার কাছে এসেছে নাকি জানি না, তবু যদি এই সেতু নিয়ে মানুষের অসুবিধা, তা আমি আমাদের অফিসে আমার উপর মহলে তা আলোচনা করছি, যদি মানুষের কী করে তো সেতুর ব্যবস্থা করা যায়।
আপনার নাম?
আমার নাম বন্দনা শীল, ঝাড়গ্রাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
কি দায়িত্বে আছে?
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।